আসসালামু আলাইকুম, বেগুন কেন আছেন? গম আছেন নি? মাশাআল্লাহ। সিটিঙ্গা ভাষা মারি দিগ বিচার তত্ত্ব লই না, বিচার বিষয় লই না। আর প্রতিনিয়ত আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী প্রায় আর মেসেজ করে যে বিচার ব্যাপারে, ভিসা খোলা কিনা, ভিসা বন্ধ কিনা, মানুষজন আইতে পারবে কিনা। আসলে এই সমস্ত প্রশ্নের উত্তর দিন পারানোর হয় একখান হারানোর মধ্যে একখান হারানোর দিই ভিসা যদি খোলা তাহ তাও তো মনে করেন আয় তো আর ভিসার ব্যবসা নকরি বা ভিসা বাইরে সেলস নকরি, এ কারণে কোনো প্রশ্নের উত্তর দিন পারি। আর আর একখান হারানোর দিয়ে ভিসা কিন্তু বন্ধ। তো ভিসা দুই ধরনের, আসলে ভিসা এক প্রকার বন্ধ, আবার এক প্রকার চালু। এখন বন্ধ চালু এবার আসলে তো বিস্তারিত হন পড়ব। চালু আছে দল দি কিছু হাই প্রফেশন ভিসা এখন ওর যারা তো অনার্স মাস্টার্স সার্টিফিকেট আছে তারার ভিসা ওর, আবার লো ক্যাটাগরির যে লেবার ক্যাটাগরির ভিসা কিন্তু বন্ধ। তো সেক্ষেত্রে যাই না আবার একদিকে ভিসা খোলা আর দিকে ভিসা বন্ধ, বেগিনে মিলে জুলে এনে সদর বদর আর কি। এখন যারা তো অনার্স মাস্টার্স সার্টিফিকেট আছে তারা কিন্তু আইতে পারবেন, চাইলে দুবাই আইতে পারবেন। ওনারা যে সার্টিফিকেট আছে সার্টিফিকেট টেন ওনারা বাংলাদেশের যে দুবাই এম্বাসি আছে এম্বাসি যে অ্যাটেস্টেড করে নেবেন, অ্যাটেস্টেড করলে ওনারা দুবাই ভিসা পাবেন ইনশাআল্লাহ। ভালো যদি হন কোম্পানি ওনারা হায়ারিং করে আইতে পারবেন। আমি নিজেও কিছু মানুষ বাংলাদেশের তো আনিবের চিন্তা ভাবনা করি, দুবাই তো নইলে বাংলাদেশের তো আনিম ইনশাআল্লাহ। তো যারা তো অনার্স মাস্টার্স সার্টিফিকেট আছে ওনারা চাইলে আর কোম্পানিতে আইতে পারবেন, আর মেইল করে জানাবেন। আই ভিডিওর ডিসক্রিপশন আমি যোগ্য মেইল দিয়ে দিম, এবার যে আর ওনারা সিভি সেন্ড করে দিবেন, আই চাইম ইনশাল্লাহ ওনারা রিপ্লাই করে দিম। আর বাইরে যদি ওনারা তো নাইবের খেলতে হয় ওনারাও আইতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আই তো মূলত ভিসা নদী, যদি আর হাসে আইবের চিন্তা ভাবনা তাহে তাহলে আর কোম্পানিতে হাজ গরম পড়ব, সেক্ষেত্রে আই ভিসা দিম, ওনারা আইতে পারবেন। বাইরে অন্য কোনো কোম্পানি আইবের হাজ গরিবের চিন্তা ভাবনা তাহে তাহলে ভালো হন কোম্পানির হতাবার্তা হয় তারপর এসন, হাবি জাবি দালালের মাধ্যমে নয় এসন, আইলে আসলে বিপদত পরিবারের সম্ভাবনা বেশি। অনেক কম নির্দিষ্ট কোম্পানির সাথে যদি ওনারা হতাবার্তা হয়ে নে এগ্রিমেন্ট করে সুন্দর করে আইতে পারেন সবচাইতে বেস্ট হয়। তো আর কোম্পানিতে আইবের যদি চিন্তা ভাবনা তাহে ওনারা জানান, আর তো যেহেতু ইলেকট্রনিক্স বিজনেস, তো ইলেকট্রনিক্স বিজনেসের মধ্যে এই গ্যাজেটের মধ্যে যদি ওনারা তো এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, ওনারা আর হাজ আইতে পারবেন। অভিজ্ঞতা নতাহলেও ওনারা তো যদি সার্টিফিকেট থাকে আর সিভি সেন্ড করবেন, আই চাইম যদি অনলয় আর লয় কন্ডিশনে মিলে তাহলে ওনারা আইলে এসম ইনশাল্লাহ। তো এই হতা ভিসার ব্যাপারে, ভিসা মূলত বন্ধ, আবার কিছু ভিসা অর বেগিনে মিলে জুলাই অর একদম নর এরকম আর কি। আবার বেগুনের ভিসা যত তাও নয়, ভিসা যদি দশশো অ্যাপ্লাই করলে আর তো দুবো ভিসা আর আষ্টুয়া ভিসা রিজেক্ট আইয়ের। এ কারণে আসলে ভিসা অনেক ধরতে গেলে বন্ধই হওয়া যায়। এরপরে যারা নসিব ভালো, ভাগ্য ভালো, ঠিক আছে না, তারা ভিসা হওয়ার অনেক সময় কেয়ার আর কেয়ার নফার এরকম আর কি, মানে একশত মেজে নব্বই জন নফার ভিসা, সার্টিফিকেট তাইলেও নফার, অনেকে আবার ফার, তবে সার্টিফিকেট মাস্ট বি লাগিব। তো এই ভালো তাহিবেন, আল্লাহ দোয়া করিবেন। আয় আসলে আরো হয়কান ব্রাঞ্চ বাড়াবে চিন্তাধারা করি প্রিপারেশন লই, এ কারণে কিছু মানুষ I hiring করির। তো বাংলাদেশের তো নিলে তো আরো ভালো, দুবাইতেও যারা আসন আল্লাহ যোগাযোগ করিবেন। যারা তো মনে করেন এই ইলেকট্রনিক্স লাইনের মধ্যে অভিজ্ঞতা আছে, অথবা সোশ্যাল মিডিয়া লাইনে একটু ধারণা আছে, টেকনিশিয়ান হাজ জানা আছে, অথবা মোবাইলসর সেলসম্যানের অভিজ্ঞতা আছে, ওনারা অ্যাপ্লাই করতে পারবেন যারা দুবাই আসন। আর যারা বাংলাদেশের তুন চাইতে লিখবেন ওনারা সিভি সেন্ড করবেন, আই ওনারা রিপ্লাই করবেন ইনশাল্লাহ। দেখুন ভালো তাহবেন, আল্লাহ দোয়া করিবেন। আসসালামু আলাইকুম।